বাগুইআটি হেলাবটতলা মোড়ের কাছে। এইটা হলো বাড়ি, আর এইটা হলো মেন রাস্তা আছে, এত বড় রাস্তা। এটা হলো মেন বাস রাস্তা আছে, মোটামুটি বারো ফুটের থেকে চোদ্দ ফুটের রাস্তা আপনি এখানটায় পেয়ে যাবেন, যেটা হলো টোটাল দেড় কাঠা জমি সহ বাড়িটা আজকের আছে। এটা হলো আপনার একটা গ্যারেজ পোর্শন আছে, দেখুন এটার চারিপাশ থেকে হলো দু থেকে তিন ফুট করে আপনার ছাড় আছে, ঠিক আছে। পেছনের দিকটা পর্যন্ত পুরো দেখুন, এই যে এটা হলো পুরো ব্যাক সাইড পর্যন্ত আছে। এটা হলো আপনার ডিমার্কেশন ইনার সাইডের আছে এটা। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer. যারা যারা নতুন সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে চাইছেন, বাগুইহাটি, কেষ্টপুর, ভিআইপি বা মধ্যমগ্রাম, বারাসাত, যে কোনো এরিয়ার, আমাদের নর্থ কলকাতার বেশিরভাগ এরিয়াতে আমরা কভার করার চেষ্টা করছি, সল্টলেক থেকে এরিয়া, যে কোনো এরিয়া। তো যারা যারা দেখতে চাইছেন তারা অবশ্যই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকন প্রেস এবং লাইক করে রাখবেন, আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে পাবেন। তো আজকের প্রপার্টিটা হচ্ছে বাগুইআটি হেলাবটতলার মুখে আছে এবং খুবই ভালো পজিশনের মধ্যে আছে এবং দেড় কাঠা জমি সহ নতুন বাড়ি, মোটামুটি নতুন এবং পেপার অল আর ওকে আছে। তো এটা হলো মেন রাস্তাটা, মানে এন্ট্রিটা হচ্ছে এখানটায়। তো এটা হলো গ্রাউন্ড ফ্লোর, পুরো মার্বেল কমপ্লিট আছে। এটা হলো সামনের পোর্শনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাশে গ্যারেজ আছে, মানে এই পোর্শনটা হলো গ্যারেজের দিকটা আছে। বাড়িটার মুখটা হচ্ছে আপনার পূর্বমুখী বাড়ি। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুমটা আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটায়। তো এটা হচ্ছে আপনার এখানটায় ডাইনিং পোর্শন আছে দেখুন। আর এটা হচ্ছে আপনার একটা ওয়াশরুম করা হয়েছে, এখানে আপনার একটা ওয়াশরুম আছে। এটা হলো কিচেন পোর্শন। এখানে রেন্টাল ইনকাম যদি করতে চান তো রেন্টাল রেন্টে আপনি দিয়ে দিতে পারেন। এটা হলো আপনার আরেকটা, মানে এই জায়গাটায় হলো আপনার গাড়ির গ্যারেজ বা রুম, যেটা খুশি আপনি ইউজ করলেন, সেটা নিয়ে আপনার কোনো সমস্যা নেই। তো টোটাল দু দুটো বেডরুম, একটা বড় ডাইনিং হল, একটা কিচেন, টয়লেট, এভরিথিং সবকিছু পেয়ে যাচ্ছেন। টোটাল দেড় কাঠা জমি। যদি মনে করেন এই জায়গাটাকে আপনি ভাড়া দেবেন তো ভাড়া দিয়েও মোটামুটি আট থেকে দশ হাজার টাকা বা বারো হাজার টাকা আপনি ভাড়া কম বেশি কিন্তু আপনি বাগুইআটি এরিয়াতে পেয়ে যাচ্ছেন। এই পাশটা হলো আপনার মানে ওপরের দিকে যাওয়ার যে রাস্তাটা আছে সেটা হলো এই পাশ থেকে আছে। আমি ওদিক থেকে ঘুরে আপনাকে আমি দেখাচ্ছি, এটা আপাতত লক করা আছে। তো গ্রাউন্ড ফ্লোরটা এরকমই আছে কম বেশি। আর এর পাশে হলো ওপরের দিকে আছে, যেহেতু এটা দুতলা আছে, ওপরের দিকটা আপনাকে একবার দেখাবো। তো চারিপাশ থেকে আপনার তিন থেকে চার ফুট করে ছাড় আপনি পেয়ে গেলেন। পাশেরটা হলো তিন ফুট, এই পাশে মোটামুটি চার পাঁচ ফুট ছাড় মোটামুটি আপনি পাচ্ছেন। এখানটা হলো আপনার একটা স্টোর রুম টাইপ অফ করা আছে। আর পেছনের দিকে যে ছাড়টা ছিল সেটাকে অ্যাডজাস্ট করে এখানটায় স্টোর রুমটা করা হয়েছে, মানে এতটা পর্যন্ত ছাড় কিন্তু আপনার পাশ দিয়ে ছিল। তো আপনি যদি মনে করেন এটা রাখবেন তো ওয়েল অ্যান্ড গুড রাখতে পারেন, না হলে আপনি ভেঙে দিলে ভেঙেও দিতে পারেন। যেহেতু দুতলা বাড়ি আছে এখানটা বুঝতেই পারছেন, এটা টোটাল উপরের দিকেও আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা এন্ট্রান্স আছে দেখুন, এটা পুরোটাই কিন্তু মার্বেল কমপ্লিট আছে, যেটা আমি দেখালাম যে এই পাশ থেকে আপনার এন্ট্রি আরেকটা যদি করতে চান তো করতে পারবেন, অসুবিধা কিছু নেই। আর এখানটা হলো আপনার ডাব্লিউবিএসসি কারেন্টের লাইন, মিটার বক্স, এভরিথিং সবকিছু করা আছে। এখানে জলের যে ব্যবস্থাটা আছে সেটা হলো আপনার বোরিং সিস্টেমে, বোরিং ওয়াটার এখানটায় আছে। এটা হলো একদম উপরের দিকে যাচ্ছি, পুরো মার্বেল কমপ্লিট বাড়িটা আছে।
তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ডাইনিং রুমটা আছে, বড় ডাইনিং হল রুম আছে। জি প্লাস টু এর কনস্ট্রাকশন আপনি করতে পারবেন এখানটায়। Total G plus one complete আছে। এটা হলো কিচেন পোর্শন আছে, এটাকে আপনাকে একটুখানি কালার ফালার করে মডুলার করে নিতে হবে। উপরের দিকে সবকিছু কমপ্লিট আছে। এটা হলো ওয়াশরুম, কমন ওয়াশরুম, এটা একটা একটাই ওয়াশরুম এখানটায় আছে উপরের ফ্লোরে। আর এখানটায় হলো একটা মাস্টার বেডরুম আছে, দেখুন এটা আপনার একটা মাস্টার বেডরুম, পুরো মার্বেল কমপ্লিটলি আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। এসি পয়েন্ট পয়েন্ট থেকে নিয়ে সবকিছু আছে, যার সাথে একটা ব্যালকনি কিন্তু অ্যাটাচড আছে। দেখুন এটা হলো রোড ভিউ, আপনি কিন্তু ব্যালকনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটা সামনে রাস্তা আছে। এটা কিন্তু আপনার ঢালাই হয়ে যাবে, পুরোটা কমপ্লিট হচ্ছে রাস্তা, ভোটের আগে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কিছুদিনের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। তো সামনে দোকানপাট এভরিথিং সবকিছু আছে। এটা একটা বেডরুমের সাথে আপনি একটা ব্যালকনি পেয়ে গেলেন। আর যেটার পূর্ব মুখ হচ্ছে, মানে এদিকটা হচ্ছে পূর্ব মুখ হচ্ছে, একদম রাস্তার পুরো পাশে আছে। এটা হলো আপনার স্টাডি রুম, বা আপনি যদি মনে করেন একটা বেডরুম চাচ্ছেন সেটাও আপনি আরামসে করে নিতে পারবেন। এটা হলো রোড ভিউ, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন এটা হলো মাস্টার বেডরুম হিসেবে ইউজ করবেন। ওপরে যদি মনে করেন লফট করবেন, এটাকে জাস্ট আপনার ব্লক করে দিলে পুরো কিন্তু একটা লফট আপনি কিন্তু করে নিতে পারবেন। এখানটা আপনি কিন্তু সবকিছু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিসিটির লাইন ফাইন নিয়ে সবকিছু এখান থেকে কমপ্লিট করা আছে। আর এটা হলো আরেকটা বড়, আপনি এটা স্টাডি রুম হিসেবে যদি ইউজ করেন করতে পারবেন আরামসে এখানটায়। তো এইভাবেও আপনি করতে পারবেন। আর এটার থেকে আপনি যদি খুলে দেন তাহলে রাস্তার কিন্তু ভিউটা আপনি কিন্তু এখানটায় পেয়ে যাবেন। এটাকে স্টাডি রুম হিসেবে অ্যাজ it is আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যালকনির সাথে অ্যাটাচ করা, মানে দুটো রুমই কিন্তু আপনি ব্যালকনির সাথে অ্যাটাচ আপনি পেয়ে যাচ্ছেন। মানে এদিক থেকেও যদি আপনি মনে করেন তো ব্যালকনির সাথে আপনি কিন্তু চলাচল করতে পারবেন। তো আমরা এখানটায় টোটাল দুটো বড় বেডরুম, একটা হলো আপনার স্টাডি রুম টাইপ পেয়ে গেলাম, যার সাথে হলো একটা অ্যাটাচ টয়লেট, এখানটায় common toilet, sorry common toilet, আর এখানটায় হলো কিচেন পেয়ে গেলাম। এবার উপরের দিকে দেখাবো। তো এটা হচ্ছে আপনার টপ ফ্লোরের দিকে, যেখানে আপনি আরো একটা রুম কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। এটা একটা ওয়াশরুম আছে, এটা কমন ওয়াশরুম পেয়ে গেলেন, উপরে গিজারের পয়েন্ট পয়েন্ট এভরিথিং সবকিছু আছে। এটা হলো আপনার একটা বড় ডাইনিং স্পেস, যদি বাড়িতে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান থাকে তো সেক্ষেত্রে আপনি এই জিনিসটাকে ইউজ করতে পারবেন। এটা কিন্তু এতটা কনস্ট্রাকশন করা আছে, মানে হাফ পার্সন আপনার কনস্ট্রাকশন করা আছে, এবং ভেতরে একটা রুম আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো আপনার বড় ডাইনিং পোর্শন, ড্রয়িং পোর্শন, যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর এইখানটায় দেখুন একটা ঠাকুর ঘর টাইপ অফ করা আছে, এটাকে একটা ঠাকুর ঘর হিসেবে আপনি যদি মনে করেন এটাকে আপনি ইউজ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ঠাকুর ঘর করা আছে। আর এটাকে হলো আপনার এটা মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারেন, যার সাথে কিন্তু একটা A C point full window A C কিন্তু কমপ্লিটলি পাওয়া যাচ্ছে। এবং এটাকে যদি আপনি খুলে দেন তাহলে কিন্তু আপনার রাস্তার ভিউটা আপনি কিন্তু পুরো পেয়ে যাবেন। মানে এটা সামনে হলো ছাদটা আছে, তার সামনে হলো রাস্তার ভিউটা আপনি কিন্তু এখান থেকে পাবেন। এখানে একটা বেডরুম, একটা ঠাকুর ঘর, এখানটায় হলো আপনার একটা কিচেন আছে দেখুন, আর তার ঠিক পাশে কিন্তু ওখানটা ওয়াশরুম দেখে নিলাম টোটাল।
আর এটার ওপরে হলো আপনার অ্যাসবেস্টার মানে টিনের ইয়ে করা আছে, শেড করা আছে। আর উপরে হলো এই পাশটা কিন্তু আপনার ছাদ দেওয়া আছে, মানে এই পোর্শনটা ছাদ এবং এই পোর্শনটা হলো টিনের শেড করা আছে। আর এটা হলো ওপেন টেরেস আছে, যেখান থেকে কিন্তু আপনার রাস্তা মানে মেইন রাস্তা, এই যে মেইন রাস্তার ভিউটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, মানে বাস ফাস সবই যায় এখান থেকে। তো খুবই ভালো পজিশনের মধ্যে আপনি আছেন। তো এটা প্রাইস রাখা হচ্ছে মোটামুটি sixty sixty two lakhs is the asking price, negotiation on the table, কিছু কম বেশি হবে। এটা ষাট থেকে বাষট্টি লক্ষ টাকা দাম রাখা আছে। পেপারস একদম ক্লিন, ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে। যারা যারা এই প্রপার্টি নিয়ে কোয়ারিজ করতে যাচ্ছেন, দেড় কাঠার মতো মানে বাড়ি যারা চাইছেন যে বাগুইআটি এরিয়াতে উইথ পার্কিং একটা বাড়ি চাইছি, তো তাদের জন্য এই প্রপার্টিটা হতে চলেছে বেস্ট, খুবই ভালো পজিশনের মধ্যে। যারা আপনার ফ্ল্যাট পছন্দ করেন না এবং বাড়ি নিতে চাইছেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা কিন্তু খুবই ভালো হতে চলেছে। এটা কিন্তু সামনের রাস্তার একদম উপরে বুঝতেই পারছেন, এবং এখানে আপনি যদি মনে করেন গার্ডেনিং করতে পারবেন। আর এখানটায় যদি একটা ছোট্ট একটা সিঁড়ি নামিয়ে দেন তাহলে ওপরটাও কিন্তু আপনি আরামসে ইউজ করতে পারবেন। তো খুবই ভালো পজিশনের মধ্যে আছে। এখান থেকে বাজার হাটও খুবই কাছে। এটা হলো বাগুইহাটি আপনার হেলাবটতলা মোড়ের এখানটা আছে, বাগুইহাটি হেলাবটতলা জ্যাংড়ার একটু পরেই আছে। মোটামুটি এখান থেকে বাগুইহাটি যদি ভিআইপি যান তাহলে মোটামুটি আপনার দু কিলোমিটার মতো ডিস্টেন্স হচ্ছে। এবং এখান থেকে যদি আপনি বাসে করে উল্টোডাঙ্গা যেতে চান তো সেটা আপনার কম বেশি এখান থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে পড়ছে। এখান থেকে ডাইরেক্ট বাস আছে, আপনি সেটাও ইউজ করতে পারবেন। এবং এখান থেকে টোটো অটো এভরিথিং সবকিছু কিন্তু অ্যাভেলেবেল থাকে। এবং এখান থেকে বাজারহাটও খুবই কাছে, একদম পাশে কিন্তু আপনার বাজারহাট আছে। তো খুবই ভালো পজিশন, খুবই ভালো এরিয়া, যেখানে ফ্ল্যাট পাওয়া যায় এরকম তিরিশ পঁয়ত্রিশ লাখে, সেখানে আপনি মাত্র ষাট বাষট্টি লাখের মধ্যে একটা বড় দুতলা এবং তিন চারটে রুম সহ বাড়ি কিন্তু এরকম একটা পেয়ে যাচ্ছেন। তো খুবই ভালো পজিশনের মধ্যে বলা যেতে পারে এবং সুন্দর একটা পরিবেশ আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন। আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদেরকে সাপোর্ট করুন। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট প্রপার্টিতে। টাটা।